সুগা সবাইকে বাইরে বের করে দেয় আর যার যার কাজে ফিরে যেতে বলে। সবাই চলে যায়। তে কান্না বন্ধ করো আর জাংকুকের দিকে ফোকাস করো, ভালো করে ড্রেসিং করে ব্যান্ডেজ করে দাও। সব আমার জন্য হয়েছে, আমি এত বোকা কেন সুগা ভাইয়া? এটা একটা অ্যাক্সিডেন্ট ভেবে ভুলে যাও। এরপর তে জাংকুককে ওষুধ খাইয়ে দেয়। জ্ঞান ফিরেছে জাংকুকের, সে রেগে আছে তের ওপর। ডক্টর ভি, আপনি এখান থেকে যান এখন, আমার একা থাকতে দিন। তে কথা বাড়ায় না, চলে যায়। এরপর কেটে গেছে সাত দিন। তে জংকুকের সব রকম সেবা করেছে যাতে জংকুক তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এখন জাংকুক পুরোপুরি সুস্থ। সুগা জাংকুককে এই সাত দিন কোনো কাজ করতে দেয়নি, সে নিজেই করেছে। পরের দিন সকালে জাংকুক কাজে জয়েন্ট হয়েছে। সকাল সকাল সবাই মাঠে উপস্থিত থাকলেও তে নেই। জাংকুক বারে বারে তের রুমের দিকে তাকায়। এই সাত দিন জাংকুক তের সাথে অনেক বেশি খারাপ ব্যবহার করেছে, কিন্তু তে কিছুই বলেনি, শুধু সহ্য করেছে। এর মধ্যে দৌড় প্রতিযোগিতা শেষ, সবাইকে কাজ বুঝিয়ে দেয় জংকুক। সুগা একটু শহরের দিকে গেছে কাজে, তোমরা নিজেদের দায়িত্ব পালন করো, আর আমি অফিস রুমে আছি, কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই জানাবে। তখনই তে দৌড়ে আসে সেখানে। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। কাল রাতে জাংকুক অনেক কথা শুনিয়েছে তেকে, তাই রাতে কান্না করে চোখ ফুলিয়ে ফেলেছে। যাও সবাই, আজকে ডাক্তার ভির শাস্তি হলো সে নিজ হাতে পুরো অফিস রুম পরিষ্কার করবে। তে অবাক হয়, পরিষ্কার? যার বাসায় কাজের লোকের অভাব নেই সে কিনা করবে পরিষ্কার? তবুও কিছু বলে না। চলেন ভি, আমি দেখিয়ে দিচ্ছি। তে জাংকুকের পিছু পিছু যায়। তো মিস ভি, এক বালতি পানি নিয়ে আসুন, আর এই নিন কাপড়। আপনি আজকে ফ্লোর সহ পুরো অফিস রুম পরিষ্কার করবেন। ওকে, আমি কাপড় চেঞ্জ করে আসছি। ওকে। তে চলে যায় কাপড় চেঞ্জ করতে। জাংকুক একটা ড্রিঙ্কসের বোতল হাতে নিয়ে চেয়ারে গিয়ে বসে। সামান্য ড্রিঙ্কস ঢেলে নেয় গ্লাসে। তে ফিরে আসে একটা শর্ট প্যান্ট আর সাদাই শার্ট পরে। জাংকুক হা করে তাকিয়ে আছে তের দিকে। তে একটা ছোট বালতিতে পানি এনেছে। জাংকুক এক চুমুক পান করে। তে ফ্লোরে বসে পড়ে একটু অশ্লীল ভঙ্গিতে, তারপর মুছতে থাকে ফ্লোর। জাংকুকের চোখে ঘোর লেগে যাচ্ছে ক্রমশই। তে মুচকি হাসে আর মনে মনে বলে, আমাকে ইগনোর করা না, আজ তোমাকে পেয়েছি জাদু। এই সময় এদিকে কেউ আসবে না সেটা তে জানে, কারণ এই কয়েকদিন সেটা সে বুঝে গেছে। আর কোনো বিপদ হলেও অ্যালার্ম বাজবে। জাংকুক একের পর এক চুমুক দিয়ে যাচ্ছে গ্লাসে। প্রায় বোতল শেষ। তে এবার উঠে দাঁড়ায় আর আস্তে আস্তে জাংকুকের কাছে চলে যায়। গ্লাসটা হাতে তুলে নেয় জংকুক। তখনও তের দিকে তাকিয়ে আছে। গ্লাসটা হাতে নিয়ে তে নিজে এক চুমুক দেয় আর মুখ থেকে ফেলে দেয়। ঠোঁট দিয়ে গড়িয়ে সোজা বুকের দিকে ভিজে যায় শার্ট। কি করছো তে? তে বোঝা যায় কাজ হয়ে গেছে, নেশা লেগে গেছে জংকুকের। তে এবার নিজে এগিয়ে বালতির পানি গায়ে ঢেলে দেয়, ভিজে যায় পুরো শরীর। তে সাদা শার্টের ভিতর রেড কালারের অন্তবাস স্পষ্ট দেখা যাচ্ছে।
জাংকুক এবার ধীরে পায়ে এগিয়ে আসে আর তে পিছিয়ে যেতে থাকে। তে গিয়ে টেবিলের উপর বসে পড়ে, পা দুটো ছড়িয়ে জাংকুক তের সামনে গিয়ে দাঁড়ায় আর তের ঘাড় ধরে টেনে নিয়ে আসে নিজের ঠোঁটের কাছে। ঠোঁট নিয়ে রাখে তের ঠোঁটের ওপর। কিসের পাশাপাশি বাইটও করছে জাংকুক, এমন ভাবে কিস করছে যেন ছিঁড়ে ফেলবে তের ঠোঁট। তেও কিস ব্যাক করছে। জাংকুক তের ঠোঁট ছেড়ে গিয়ে গলায় নেমে পড়ে। তার শরীরে মনে হয় কারেন্ট লেগে গেছে। গলা থেকে আস্তে আস্তে বুকে নামে। তের শার্টের বোতামগুলো খুলে ফেলে দেয় ফ্লোরে আর মুখ ডুবিয়ে দেয় তের বুকে। চুষে নিতে থাকে তার সদাতে। জাংকুকের টি শার্টের কলার চেপে ধরে আছে আর মুখ দিয়ে সুইট সুইট শব্দ বের করছে। জাংকুক পাগল পাগল হয়ে যাচ্ছে। হাত নিয়ে রাখে তের স্পর্শ কাতর জায়গায়। তে জাংকুকের চুল খামচে ধরে আছে। আহ জাংকুক, বাধা দিও না তে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। জাংকুক তেকে ছেড়ে দিয়ে নিজের টি শার্ট খুলে ফেলে আর তেকে আবার কিস করতে শুরু করে। দুজনে যখন দুজনকে আরো কাছে পাওয়ার আকাঙ্ক্ষায় ছটফট করছে, জাংকুক নিজের প্যান্টটা খুলতেই যাবে তখনই জাংকুকের ফোন বেজে ওঠে। ঘোর কেটে যায় জাংকুকের। টের থেকে ছিটকে দূরে সরে যায় জাংকুক। প্লিজ জাংকুক, এই অবস্থায় আমাকে ছেড়ে দিও না। জাংকুক মুখ ফিরিয়ে নেয়, ঘুরে দাঁড়ায় তের দিক থেকে। চলে যাও তে, আমার সামনে এসো না। তে জামাটা কুড়িয়ে নিয়ে বেরিয়ে যায় নিজের রুমে আর কান্না করতে থাকে। জাংকুক টেবিলে একটা সজোরে লাথি মারে। শিট, এটা আমি কি করতে যাচ্ছিলাম বলে একটা দীর্ঘ শ্বাস ছাড়ে আর চলে যায় ওয়াশরুমে। নিজেকে আগে শান্ত করতে হবে। কেটে গেছে সেই দিন। তে জাংকুকের সামনে আসেনি, খাবারও খেতে আসেনি। আমি কি মেয়েটার সাথে অন্যায় করে ফেললাম? পরের দিন সকালে তে রেডি হয়ে নাস্তার টেবিলে এসেছে। সবাই খাবার খাচ্ছে, তেও মাথা নিচু করে খাবার খাচ্ছে। জাংকুকের কাছে বসেনি সে।
ক্যাপ্টেন, আপনাকে আজকে অনেক খুশি খুশি লাগছে। লাগবেই তো, আজকে যে লিসা ম্যাম ফিরেছে মিশন থেকে।
সুবিনের কথায় তে তাকায় জাংকুকের দিকে। সত্যি আজকে তাকে খুশি খুশি লাগছে। হুম। তে ফিসফিসিয়ে রোজকে জিজ্ঞেস করে লিসার কথা।
ডক্টর ভি, আপনি তো জানেন না, লিসা হচ্ছে জিয়ন স্যারের সবচেয়ে কাছের মানুষ। লিসা ম্যামের সাথে থাকলে জাংকুক স্যার হাসি খুশি থাকে। আগে আসতে দেন, তাহলে দেখতে পাবেন।
তার মুখটা ছোট হয়ে যায়। সে মনে মনে ভাবে, এই জন্যই জাংকুক তাহলে ইগনোর করে। ডক্টর ভি, আমি এয়ারপোর্টে যাব, আপনি চলেন আমার সাথে। আপনার নাকি কিছু মেডিসিন লাগবে, এই সুযোগে নিয়ে আসবেন। ওকে। কিছুদিন আগে তে জাংকুককে বলেছিল এই কথা। তে ড্রেস চেঞ্জ করে একটা নর্মাল ড্রেস পরে নেয় আর জাংকুকের সাথে বেরিয়ে যায়। জাংকুক ড্রাইভিং সিটের পাশের দরজা খুলে দেয়। তে বুঝে যায় তাকে সেখানে বসতে হবে। সে বিনা বাক্যে বসে পড়ে। জাংকুক দরজা লাগিয়ে দিয়ে নিজের ড্রাইভিং সিটে বসে পড়ে আর গাড়ি স্টার্ট দেয়। গাড়ি চলছে আপন গতিতে। তে জাংকুককেও কারোর সাথে কোনো কথা বলছে না। তে জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে আর একটু পরপর ফোন টাচ করছে। জাংকুক আর চোখে দেখছে তেকে বারে বারে।
জাংকুক একটা বড় ডিসপেন্সারির সামনে গাড়ি ব্রেক করে। তে নেমে লিস্ট অনুযায়ী যা যা লাগবে সবগুলো নেয়। জাংকুক সব গাড়ির পিছনে তুলে নেয় সেগুলো। জাংকুক আশ্চর্য হচ্ছে, মেয়েটা তার দিকে একবারের জন্য তাকাচ্ছে না। নীরবতা ভেঙে জাংকুক জিজ্ঞাসা করে, মিস ভি কিছু খাবেন? তের সোজাসাপটা জবাব, না। তবুও জাংকুক একটু এগিয়ে গিয়ে একটা দোকান থেকে দুটো আইসক্রিম আর এক বোতল পানি নিয়ে আসে। নেন মিস ভি আইসক্রিম। তে কোনো প্রতিক্রিয়া দেখালো না। জাংকুকের এখন বিরক্ত লাগছে, কেন মেয়েটা এরকম করছে? মিস ভি আইসক্রিমটা খান, নেন। খাবো না, এটা তের favourite ice cream, strawberry flavour. তবুও নিল না। জাংকুক গাড়িতে গিয়ে বসলো। তে ফোনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তে কি হয়েছে, খাচ্ছ না কেন? খাবো না। জাংকুক হাত বাড়িয়ে তের মুখটা উঁচু করে ধরে, তাকাও আমার দিকে। তে তাকায় না। জাংকুক তের সামনে আইসক্রিমটা ধরে। তের চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। কাঁদছো কেন, কি হয়েছে তে? কি কিছু হয়নি। তাহলে কাঁদছো কেন? তে চোখ মুছে নেয় আর আইসক্রিম হাতে নেয়, কিন্তু খেতে ইচ্ছে করছে না তের। জাংকুক তাড়া দিতেই খেতে শুরু করে। কিছুটা আইসক্রিম মুখে লেগে গেছে। জাংকুক কিছু খুঁজছে কিন্তু পাচ্ছে না। তারপর একটু এগিয়ে গিয়ে তের সামনে জিহ্বা দিয়ে চেটে নেয় তের মুখের আইসক্রিম। তে অপ্রস্তুত হয়ে পড়ে। তে মনে মনে বলে, কেন মনে হয় জাংকুক এখনো আমাকে ভালোবাসে, আবার মনে হয় প্রতিশোধ নিচ্ছে। জাংকুক গাড়ি স্টার্ট দেয় আর এয়ারপোর্টে এসে থামে। লম্বা সুন্দর একটা মেয়ে এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসে, জাংকুককে জড়িয়ে ধরে। তের চোখ বড় বড় হয়ে যায়। ওহ Jungkook, I miss you. I miss you too. Jungkook ও লিসাকে জড়িয়ে ধরেছে দেখে হাত দুটো মুঠো করে চোখ বন্ধ করে নেয়। জাংকুক তের দিকে তাকাতেই তের অবস্থা দেখে। লিসাকে ছেড়ে দেয় জাংকুক, সাথে আরো দুজন আছে। কেমন আছেন ক্যাপ্টেন? ভালো। তোমাদের কি খবর সুকাই, সুজি? ভালোই, আর মিশনটাও ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। হুম, তোমরা তো আমাদের গর্ব। এভাবে বলবেন না ক্যাপ্টেন, সব আপনার অনুপ্রেরণা। ও, পরিচয় করিয়ে দিই, এটা আমাদের ক্যাম্পের নতুন ডক্টর, ডক্টর ভি। আর ডক্টর ভি, এরা হচ্ছে আমাদের ক্যাম্পের লোক, আফ্রিকায় একটা মিশনে গিয়েছিল। হ্যালো, একটা মেয়ে কেন? আমরা তো ছেলের জন্য আবেদন করেছিলাম। উনি অনেক ভালো ডক্টর, তাই ওনাকে দিয়েছে। তা উনি এখানে কেন তোমার সাথে? ও কিছু মেডিসিনের প্রয়োজন ছিল, তাই একসাথে এসেছি। আর চলো ক্যাম্পে ফেরা যাক। তে সামনের সিটে বসতেই যাবে, তখনই লিসা বলে, আরে আপনি এখানে কেন বসছেন, পিছনে যান। লিসার কথায় তের কান্না পেলেও কিছু বলে না, পিছনে গিয়ে বসলো। কান্নাটা কোনো রকম আটকে রাখলো। লিসা সামনের সিটে বসলেও জাংকুক গিয়ে বসলো পিছনে। সুজি, ড্রাইভ করো। Okay captain. মানে কি জাংকুক, তুমি পিছনে গিয়ে বসলে কেন? এখানেই বসবো, তুমি বসো ওখানে। সুকাই ততক্ষণে জাংকুকের পাশে বসেছে, তের পাশে জাংকুক। গাড়ি চলছে। লিসার মন খারাপ হয়ে গেল, তবুও সে পিছনে ঘুরে জাংকুকের সাথে কথা বলছে। তে বাইরে তাকিয়ে আছে। লিসা আর জাংকুক হাসাহাসি করছে, তের ভালো লাগছে না।
ক্যাম্পে ফিরেতে ওষুধগুলো নিয়ে ল্যাবে চলে যায়, সেখানে সব সাজিয়ে রাখে। দুপুরে খাবার টেবিলে তেকে দেখতে পেল না জংকুক। মিস ভি আসেনি খাবার খেতে? না ক্যাপ্টেন। লিসার মুখে বিরক্তির ছাপ। জাংকুক ডাক্তার ভিকে নিয়ে এত আদিক্ষেতা কেন করছে? আহ জাংকুক, তুমি খাও, মিস ভি খেয়ে নিবে। কথা বাড়ায় না জাংকুক, খেয়ে নেয়। দুই ঘন্টা পরও যখন তে খেতে আসলো না, তখন জাংকুক ল্যাবের দিকে এগিয়ে যায়। গিয়ে দেখে তে চেয়ারে হেলান দিয়ে বসে আছে, হাত থেকে রক্ত ফ্লোরে পড়ে জমাট বেঁধে আছে। অজানা ভয়ে বুক কেঁপে ওঠে জাংকুকের। দৌড়ে গিয়ে ধরে তেকে। তে, তে কি হয়েছে তোমার? বলে তার হাত চেক করতে থাকে। তে লাফিয়ে ওঠে, হাত ছাড়িয়ে নিয়ে আয় জাংকুকের থেকে। কি হয়েছে দেখি, ভয় পেয়ে গেছিলাম আমি। ভয় পাওয়ার কিছুই নেই ক্যাপ্টেন, আমি ঠিক আছি। হাত কাটলো কি করে? তে হাসে। হাত কাটলে দেখা যায়, কিন্তু কলিজা কেটে গেলে তা দেখা যায় না ক্যাপ্টেন। হাতে ব্যান্ডেজ করোনি কেন? সামান্য কেটেছে তাই। দেখি। তে হাত ছড়িয়ে নেয়, কিন্তু জাংকুক জোর করে হাত কাছে আনে, স্যাভলন দিয়ে পরিষ্কার করে দেয় আর ওয়ান টাইম ব্যান্ডেজ লাগিয়ে দেয়। তে শুধু অবাক হয়ে দেখছে। জাংকুক তের আঙুলে ব্যান্ডেজ করে চুমু খায়, তারপর একটু উঁচু হয়ে তের কপালে চুমু খায়। নিজেকে কষ্ট দিও না প্লিজ। তে একটা তাচ্ছিলের হাসি দেয়। দুপুরের খাবারটা খেয়ে নাও, খিদে নেই। এদিকে জাংকুককে কোথাও না পেয়ে লিসা ল্যাবের দিকে আসে। জাংকুক, তুমি এখানে কি করছো? ডাক্তার ভির হাত কেটে গেছে, তাই ব্যান্ডেজ করে দিলাম। তুমি এখানে? তোমাকেই খুঁজতে এসেছি। কেন? চলো সমুদ্রের পাড়ে হাঁটতে যাব, অনেকদিন হলো যাওয়া হয়নি। ওকে চলো। আর ডক্টর ভি, খাবার খেয়ে মেডিসিন নিন। আমাকে নিয়ে ভাবতে হবে না Captain Jeon, আপনি বরং ঘুরতে যান। কথা বাড়ায় না জংকুক, লিসার সাথে চলে যায়। তের চোখ থেকে দুফোঁটা পানি পড়ে। কান্না করতে চায় না সে, তবুও বেইমান চোখ নিজের হয়েও পরের জন্য কাঁদে। জংকুক আর লিসা সন্ধ্যায় বিচ থেকে ফেরে। তে এর মধ্যে রুম থেকে বের হয়নি, এখন আর পারছে না, মাথা ভীষণ ব্যথা করছে, কিছু খেয়ে মেডিসিন নিতে হবে ভেবেই উঠে খাবার টেবিলের দিকে যায়। রাতের খাবারের সময় হয়েছে। তে দেখলো এখনো কেউ আসেনি। খালা, আমাকে খাবার দাও। প্রিয়াঙ্কা খাবার দিতে দিতে বলল,
সারাদিন কনে আছিলা মাইয়া, খাইতে আইলা না যে, দেহি নাই তোমারে।
রুমেই ছিলাম খালা, তাছাড়া ভালো লাগেনি তাই।
এখন খাইয়া লও।
তে একবার খাবার মুখে দিতে সেখানে জাংকুক আর লিসা আসে। খালা, খাবার দাও। একে একে সবাই আসে। লিসা জাংকুককে খাবার তুলে দিচ্ছে। তে আর চোখে দেখলো একবার। জাংকুক, এটা দিই ওটা দিই। তে খাবার ছেড়ে উঠে দাঁড়ালো। কি হলো, আর খাবি না? না, আমার খাওয়া শেষ, বলে খাবারের প্লেটটা নিয়ে চলে গেল। জাংকুক তাকিয়ে দেখলো, কিন্তু কিছু বলতে পারলো না। মেয়েটা কিছুই খেলো না, মুখটাও শুকিয়ে গেছে। তে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। সবাই ঘুমিয়ে যাওয়ার পর জাংকুক এক প্লেট খাবার হাতে করে তে রুমের সামনে এলো। একটা দীর্ঘশ্বাস ছেড়ে দরজায় নক করলো জাংকুক। কে?
আমি। দরজাটা খুলো তে। কেন এসেছেন? খাবার নিয়ে। তুমি সারাদিন কিছুই খাওনি, দরজা খোলো। চলে যান, খাবো না আমি। এরপরও জাংকুক বেশ কিছুক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে রইল, কিন্তু তে দরজা খুলল না। জাংকুক চলে গেল। পরের দিন সকালে তে রেডি হয়ে বেরিয়ে একেবারে মাঠে এলো। জাংকুক অবাক হয়ে দেখছে তেকে, মুখটা শুকনো, সকালের নাস্তাটাও খায়নি। দৌড় প্রতিযোগিতা শুরু হলো, সবাই এসেছে, তেও এসেছে, হাঁপাচ্ছে অনেক। জাংকুক পানির বোতল এগিয়ে দিল তের দিকে। তে কিছু না ভেবে নিয়ে খেতে শুরু করলো। লিসা আর চোখে দেখলো এগুলো। জাংকুক, সবাইকে কাজ বুঝিয়ে দিয়ে চলো, পুরনো ফাইল সব গুছাতে হবে, সুগা এখানে ডিউটি করুক। হুম। জাংকুক সবাইকে কাজ বুঝিয়ে দিয়ে চলে গেল লিসার সাথে, আর তে ল্যাবের দিকে চলে গেল। তে ফাইল সিগনেচার করানোর জন্য অফিস রুমে যেতেই জাংকুক আর লিসাকে কাছাকাছি দেখতে পেল। এমনভাবে দুজন বসে আছে যেন একে অপরকে কিস করছে। সরি সরি, আমি মনে হয় ভুল সময় এসে পড়েছি বলে চলে যাওয়ার জন্য পা বাড়ালো। কি জন্য এসেছেন ভি? ফাইলটা সিগনেচার করাতে। এদিকে আসেন, আমি করে দিচ্ছি। তে এগিয়ে যেতেই জাংকুক সিগনেচার করে দেয়। তে বেরিয়ে যায় আর কান্না করতে থাকে, কিন্তু তের দেখার ভুল আছে। দুপুরের সময় জিমিন এলো। তে চেয়ারে হেলান দিয়ে বসে আছে। তে চল শাওয়ার নিবি, আর এভাবে বসে আছিস কেন? এমনি চল। তে আর জিমিন সেখানে যেতেই দেখলো সবাই গোসল করছে। তে চুপচাপ গোসল করছে, কোনো কথা বলছে না। লিসার চোখ জাংকুকের দিকে, সে সুগার সাথে কথা বলছে। টি শার্ট খুলে খালি গায়ে পানিতে বসে আছে। লিসা চোখ দিয়ে গিলে খাচ্ছে জাংকুককে।
ডক্টর ভি, আপনি চুপচাপ কেন?
হুম, এমনি।
মন খারাপ?
না, এমনিতেই। রোজের কথা শুনে সবাই তের দিকে ফলো করলো। তে বডি শাওয়ার হাতে নিয়ে মাখছে গায়ে। ঝর্ণা স্বচ্ছ পানি স্পষ্ট সব দেখা যায়। তের আঙুলে থাকা ডায়মন্ডের আংটিটা চকচক করছে।
আরে ডক্টর ভি, আপনি ম্যারিড? আংটিটা তো সুন্দর।
না, আমি আনম্যারিড। আর এই আংটিটা আমার ভালোবাসার মানুষ দিয়েছিল, এখন আর নেই। সেই ভালোবাসা অন্য কারো হয়ে গেছে, তাই ভাবছি এটা খুলে ফেলবো। কথাটাতে জাংকুকের দিকে তাকিয়ে বলে। জাংকুকের মুখে রাগ স্পষ্ট বোঝা যাচ্ছে।
তা সে কোথায়?
হারিয়ে গেছে। বাই the way, আমার গোসল শেষ, আমি আসছি বলে উঠে চলে যায়। জাংকুকও উঠে চলে যায়। হঠাৎ হ্যাঁচকা টানে তে কারো বুকে গিয়ে পড়ে। কি করছেন Captain Jeon? ছাড়েন আমাকে, কেউ চলে আসবে। তোমার সাহস হয় কি করে আংটিটা খুলে ফেলার? তো কি করব, আপনি তো আমাকে ভালোবাসেন না। চুপ, তুমি সবসময় একটু বেশি বোঝো বলে আরেকটু চেপে ধরে। ছাড়ুন আমাকে, কেন ধরেছেন? আপনার কি ধরার লোকের অভাব? মানে কি? কেন সকালে লিসাকে ধরে কিস করেননি? ধুর, লিসার চোখে ময়লা পড়েছিল তাই বের করতেছিলাম। তবুও ছাড়েন। যদি না ছাড়ি আমি চেঁচাবো। ওকে চেঁচাও। তে চেঁচাতে যাবে তার আগে জাংকুক তের ঠোঁট দখল করে নেয়। উম উম।
উম চেঁচা আরো অসভ্য। লিসার সন্দেহ জাংকুক আর তের মাঝে কিছু চলছে, তাই সেও পিছু পিছু আসে। জাংকুক কেউ আসছে টের পেয়ে তেকে টেনে ওয়াশরুমে নিয়ে যায়। কি করছেন? এটা ছেলেদের ওয়াশরুম। তো কি হয়েছে? কেউ চলে আসবে। চুপ! আঙুল ঠোঁটে লাগিয়ে চুপ করাই। এরপর তের ঠোঁটে কিস করতে শুরু করে। তের ঠোঁটে স্বাদ নিতে থাকে জাংকুক। লিসার ডাকে তে আর জাংকুক দুজনেই হকচকিয়ে ওঠে। এখন কি হবে জাংকুক? লিসা চলে এসেছে। তাতে কি, আমি তো এখন বেরিয়ে যাব, তুমি কি করবে তুমি চিন্তা করো বলে জাংকুক বেরিয়ে যেতে চাইলে তে টেনে ধরে জাংকুককে। পাগল হয়েছ তুমি? চলে গেলে আমি কি করব তখন? তাহলে কি তুমি চাইছো ওয়াশরুমে রোমান্স শুরু করি? কথাটা জাংকুক তের কোমর টেনে কাছে এনে বলে। ছাড়ো জাংকুক। কেন? তুমি তো আমাকে কাছে টানছো। এদিকে লিসা বাহির থেকে তেকে ডাকছে
মিস ভি, মিস ভি, কোথায় আপনি?
বলে সবগুলো ওয়াশরুম খুঁজতে শুরু করে লিসা। লিসার সন্দেহ আরো বাড়তে থাকে।
জাংকুক, জাংকুক।
এখন কি হবে জাংকুক? আমি বেরিয়ে যাচ্ছি, লিসাকে ব্যস্ত রাখবো, ততক্ষণে তুমি বেরিয়ে যাবে, ওকে? এখনই সবাই ফিরতে শুরু করবে। হুম, সব তোমার জন্য। জাংকুক তের কপালে একটা চুমু খায় আর বের হয়ে যায় তাওয়াল পরে। লিসা, কি হয়েছে? আমাকে ডাকছিলে? কিছু কি হয়েছে?
না মানে এমনি।
ওকে, এখনো ভিজে কাপড়ে কেন তুমি?
আমি যাচ্ছি।
বলে লিসা ওয়াশরুমে ঢোকে। তে বেরিয়ে তাড়াতাড়ি রুমে চলে যায়। রাতে খাবার টেবিলে সবাই ডিনার করছিল। তখনই লিসা পারে তো জাংকুকের কোলে বসে পড়ে। জাংকুক, এটা নাও, এটা খেয়ে দেখো। লিসার এমন ব্যবহার তের ভালো লাগছে না। আর জাংকুক কেন এসব সহ্য করছে? তবে কি সে যা সন্দেহ করেছে তাই ঠিক? খাওয়া হলো না তের, উঠে চলে গেল। জাংকুক শুধু তাকিয়ে দেখলো। তে ইয়োনোকে জিজ্ঞেস করলো, আচ্ছা ইয়োনো, আশেপাশে কোনো ক্লাব আছে?
হুম, কেন মিস ভি?
আমি যাব, আমাকে নিয়ে যাবেন?
ওকে, চলেন।
তে আর ইয়োনো ক্লাবে চলে যায়। তে ড্রিঙ্কস করছে, ইয়োনোর বাধা দেয় কিন্তু তে শোনে না, তার মতো সে ড্রিঙ্কস করেই চলেছে। এদিকে সুগা ইয়োনোকে খুঁজছে। তে মাতাল হয়ে গেছে, হেলে দুলে হাঁটছে। ইয়োনো হাত ধরে নিয়ে যাচ্ছে। এমন সময় সুগার কল আসে ইয়োনোর ফোনে।
ক্যাপ্টেন সুগা বলেন।
ইয়োনো, তুমি কোথায়?
আমি একটু ক্লাবে এসেছি আর মিস ভি আছে, সে অনেক ড্রিঙ্কস করে ফেলেছে, এখন নিয়ে আসতে পারছি না।
সুগা তখনই কল কেটে দেয় আর জাংকুককে জানায় ব্যাপারটা। জাংকুক তখনই ছুটে যায়। ইয়োনো তেকে ধরে নিয়ে আসতে দেখে মাথায় রক্ত উঠে যায় তার। ইয়োনোকে ক্যাম্পে পাঠিয়ে দিয়ে তেকে কোলে তুলে নেয় জাংকুক আর ক্যাম্পে নিয়ে আসে। তে রুমে তেকে শুয়ে দিয়ে চলে যাবে, তখনই তে জাংকুকের টি শার্ট খামচে ধরে আর নেশার ঘরে বলতে থাকে, Captain Jeon, আপনি অনেক পচা, আমাকে শুধু কষ্ট দেন, আমি আপনাকে অনেক ভালোবাসি আর আপনি আমাকে একটু ভালোবাসেন না। ওই লিচা পিতনিকে ভালোবাসেন, ও আপনার আশেপাশে থাকলে আমার অনেক কষ্ট হয়। আপনি আপনি একটা পচা হনুমান, বাদর গুন্ডা ভিলেন। বলতে বলতেই শুয়ে পড়ে। জাংকুক মুচকি হাসে আর চলে যাওয়ার জন্য পা বাড়াতেই তে চিৎকার করে ওঠে। জাংকুক দৌড়ে তের কাছে আসে। তেতে কি হয়েছে? আমাকে ছেড়ে যেও না জাংকুক, আমাকে ছেড়ে যেও না। এই তো আমি তোমার কাছেই আছি। তে কথা শোনো। তে পিটপিট করে চোখ খোলে আর অদ্ভুত ভাবে হাসে। জাংকুককে টেনে নিজের কাছে আনে আর জাংকুকের ঠোঁটে কিস করতে শুরু করে। জাংকুকও কিস ব্যাক দেয়। জাংকুক আস্তে আস্তে আরো গভীরে যেতে থাকে। এদিকে তে টেনে নিজের টপস খুলে ফেলে। আহ, আমার এত গরম লাগছে কেন? তের প্রতি আরো অবসেস হয়ে পড়ে, আরো গভীরভাবে পাওয়ার আকাঙ্ক্ষা জেগে বসে মনে। নিজের টি শার্টটা খুলে ফেলে দেয় জাংকুক আর তের উপরে উঠে যায়। ফোনের শব্দে ঘোর কেটে যায় জাংকুকের। একটা দীর্ঘশ্বাস ছেড়ে বিছানা থেকে নেমে পড়ে। তের ফোন বাজছে। তেকে ভালোভাবে শুয়ে দিয়ে বেরিয়ে যাবে তখনই তের ফোনে আবার কল আসে। জাংকুক এগিয়ে যায় ফোনের কাছে, কলটা রিসিভ করে। হ্যালো, কে? আমি বুকাম বলছি। তে কোথায় আর আপনি কে? বুকাম নামটা শুনতে জাংকুকের মেজাজ খারাপ হয়ে যায়। কলটা কেটে দিয়ে একবার তের দিকে তাকায়, ফোনটা ছুঁড়ে মারে বিছানায় আর দরজা লাগিয়ে চলে যায়। পরের দিন সকালে তের ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, মাথাটাও ভার হয়ে আছে। রাতের কথা কিছুতেই মনে করতে পারছে না, শুধু মনে আছে সে ইয়োনোর সাথে ক্লাবে গিয়েছিল। তে উঠে রেডি হয়ে বাইরে আসে। যে যার কাজে ব্যস্ত। জাংকুক তের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। জাংকুকের রাগের কারণ জানে না, কিন্তু তেকে আজকে কোনো শাস্তি দেয়নি জাংকুক। তে আজ সারাদিন রেস্ট নিয়েছে, নিজের রুমেই ছিল আর রাতের কথা মনে করার চেষ্টা করছিল। ইয়োনোকে জিজ্ঞাসা করবে তাও খুঁজে পেল না তে। রাতে খাবার টেবিলে জাংকুকের ফোনে কল আসে। জাংকুক কথা শেষ করে সবার উদ্দেশ্যে বলে, শোনো সবাই, কাল কাইসার আসবে, সবাই সতর্ক থাকবে। জানোই তো স্যারের স্বভাব কেমন, শুধু ভুল ধরে। লে হালুয়া।
অসহ্য, ভালো লাগে না।
কাইকে? আরে বড় অফিসার মাঝে মধ্যেই আসে পর্যবেক্ষণ করতে। ও। পরের দিন সকাল সকাল সবাই চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করেছে, কারণ কাই আসছে। দুপুরের দিকে কায়ের গাড়ি এসে থামলো ক্যাম্পের গেট দিয়ে। জঙ্কুক আর লিসা ফুল দিয়ে স্বাগতম জানায়। কাই ঢুকেই চারপাশে তাকায়, তখনই চোখ পড়ে তের দিকে। পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে তের। ওয়াও, এই মেয়ে তো অনেক বেশি সুন্দরী। কাইকে তের দিকে তাকিয়ে থাকতে দেখে জাংকুকের মেজাজ খারাপ হয়ে যায়। লুচ্ছু বেটা, স্যার ভিতরে চলেন। হ্যাঁ, তা উনি কে? উনি আমাদের নতুন ডক্টর। হাই মিস ভি, আমার নাম ভি, আমি কাই। বলে হাত বাড়িয়ে দেয় তের দিকে। তে হ্যান্ডশেক করে। জাংকুকের রাগ তত্তর করে বাড়ছে, তবুও দাঁতে দাঁত চেপে আছে। কায়ের কথা তার মনেই ছিল না। মিস ভি, চলেন ভিতরে। লিসা মনে মনে বেশ খুশি হয়েছে। কাই একে একে সবার সাথে কথা বলে। এরপর দুপুরের খাবার শেষ করে সবাই মিলে আড্ডা দেয়। কাই শুধু তের সাথেই কথা বলছে, তার প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে।
এদিকে জাংকুকের মুখের দিকে তাকানো যাচ্ছে না। বিকেলে কায়ের নির্দেশে সবাই সমুদ্রের পাড়ে ঘুরতে বেরিয়েছে। কাই তের সাথে হাঁটছে আর এদিকে জাংকুকের ফাটছে। তেও বুঝতে পেরে কায়ের সাথে হেসে হেসে কথা বলছে। দেখো কেমন দাঁত বের করে হাসছে। এদিকে লিসা খেয়াল করেছে জাংকুক কেমন ছটফট করছে তেকে কায়ের সাথে দেখে।
জাংকুক, চলো আমরা ওদিক থেকে ঘুরে আসি।
না লিসা, তুমি যাও, আমি স্যারের সাথে আছি।
সুগা থাক, প্রতিবার তো সুগা থাকে। তাহলে
লিসা তুমি যাও, আমার ভালো লাগছে না। প্রায় সন্ধ্যা, সবাই ক্যাম্পে ফিরেছে। কাই তেকে ডেকে বলে, মিস ভি চলেন আমরা একটু বাগানের দিকে যাই। জিমিন আমাদের সাথে চলো। নো মিস ভি, শুধু আপনি আর আমি। ওকে। জংকুক, আমি আজকে রাতে থাকবো, আমার থাকার ব্যবস্থা করো। ওকে স্যার, বলেই চলে যায়। কাই আর তে হাঁটতে শুরু করে। কাই তের সাথে কথা বলছে আর এটা ওটা বাহানা করে তেকে শুয়ে দিচ্ছে। তের বেশ বিরক্ত লাগছে, কিন্তু কিছু বলতে পারছে না। জাংকুক ওদের পিছু পিছু আসছিল। তে হঠাৎ হুঁচট খেয়ে পড়ে যেতে নিলে কাই ধরার জন্য এগিয়ে যায়, কিন্তু তার আগে জাংকুক ঝড়ের বেগে এসে তেকে ধরে ফেলে। কায়ের মুখ ছোট হয়ে যায়। আরে জাংকুক তুমি? জি স্যার, আপনার নাস্তা রেডি করেছি, তাই ডাকতে এলাম। ও I C, চলো মিস ভি চলেন। কাই আর তে সামনে সামনে হাঁটছে আর জাংকুক পিছু পিছু। নাস্তার টেবিলে কাই তের প্রশংসা করছে আর তে মুসকি মুসকি হাসছে। জাংকুকের তো মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। এই কাই জাংকুকের উপরের পোস্টে না থাকলে এতক্ষণ মেরে গায়েব করে দিত। সবাই বিরক্ত হচ্ছে, শুধু একজনের কাছে ভালো লাগছে, সেটা হলো লিসা। তে আর চোখে দেখছে জাংকুককে, তার মুখটা দেখার মতো। তাই তো সে ইচ্ছা করে কায়ের সাথে মিশছে, না হলে এতক্ষণে নাক ফাটিয়ে দিত। শুধু জাংকুককে জ্বালিয়ে মজা পাচ্ছে বলে চুপচাপ সহ্য করছে কাইকে। আপনার বয়স একটু বেশি হলেও আপনি কিন্তু বেশ হ্যান্ডসাম কাই স্যার। ভি, তুমি আমাকে শুধু কাই বলে ডেকো। তা কি করে হয়, আপনি এত বড় একটা মানুষ, তাছাড়া বড় অফিসার। আমি বলছি তো। ওকে বলে জাংকুকের দিকে তাকিয়ে একটা হাসি দেয়। এদিকে জাংকুকের দিকে তাকানো যাচ্ছে না। জাংকুক মনে মনে বলে, মেয়েদের অবহেলা বুঝি এতটা ভয়ঙ্কর হয়, মুখে কিছু না বললেও এতটা যন্ত্রণা দিতে পারে। এই নিন, এটা ট্রাই করেন বলে কেকের প্লেটটা এগিয়ে দিল। জাংকুক নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারছে না, রাগে তার চোখ মুখ লাল হয়ে গেছে।
ক্যাপ্টেন সুগা, এই ডক্টর ভি আর জাংকুকের মাঝে কি কিছু চলছে?
কেন?
না, ওদের হাব ভাব দেখে তাই মনে হচ্ছে।
সেটা জাংকুকের ব্যাপার, সে কার সাথে কি করবে আমি জানি না।
জানো, কিন্তু আমাকে বলবে না।
যদি তাই ভেবে থাকো তাহলে তাই। আর জাংকুকের ব্যাপারে জাজ করা বন্ধ করো, তুমি জাস্ট জাংকুকের ফ্রেন্ড বলে চলে যায় সুগা। লিজার মুখ ফ্যাকাশে হয়ে যায়।
না, এটা কিছুতেই হতে পারে না। আমি থাকতে জাংকুক অন্য কোনো মেয়ের সাথে রিলেশনে যাবে? না, এটা হতে পারে না, আমি হতে দিব না। একটা কথা মাথায় আসছে না। জাংকুক একটা মেয়েকে ভালোবাসতো, তাহলে তাকে ভুলে গেছে ভিকে দেখে। তার না না না, এটা হতে পারে না, আমাকে নজর রাখতে হবে ওদের উপর।
এক্সকিউজ মি মিস্টার কাই, আমি একটু আসছি বলে উঠে চলে গেল তে। শক্ত হাতের টানে তে গিয়ে পড়ল জাংকুকের বুকের ওপর। তোমার সাহস হয় কি করে কায়ের এত কাছাকাছি যাওয়ার? ছাড়েন আমাকে Captain Jeon, আমি কার কাছাকাছি যাব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। জাংকুক তের গাল চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলে, কার ব্যাপার দেখাবো? হ্যাঁ। তখনই কায়ের ডাক পড়ে, জাংকুককে ডাকছে। তেকে ছেড়ে দিয়ে জাংকুক কায়ের কাছে আসে। স্যার আমাকে ডাকছেন? হ্যাঁ জাংকুক, তোমার রুমটাই আমাকে দাও। আর জাংকুক, আমি ওখানে থাকতে চাই। কিন্তু স্যার। কোনো কিন্তু না। ওকে বলেই চলে যাই। কি হলো বলতো, এই বেটা আবার তোর রুমে ঘুমাতে চাইছে কেন? জানি না কি মতলব আছে। তাছাড়া তের পাশের রুমে, আর ওর যা শুরু করেছে ওর তো ধারণা নেই এই বেটার চরিত্র সম্বন্ধে। হুম। ও জাংকুক, লিসা তোর আর তের ব্যাপারে কিছু জিজ্ঞাসা করছিল, ও মনে হয় সন্দেহ করেছে। তাতে আমার কি? চল এখন রাতের খাবারের আয়োজন করতে হবে। খাবার টেবিলে তে আর কাই পাশাপাশি বসেছে। তে কাইকে এটা ওটা তুলে দিচ্ছে আর কাই হাসি মুখে খাচ্ছে। জাংকুক শুধু ভাত নাড়াচাড়া করছে, খাচ্ছে না। জাংকুক, খাচ্ছ না কেন? মাস্তি, আমি নিজেই নিয়ে খেতে পারবো লিসা। জাংকুকের কথায় তে তার দিকে তাকালো, দেখলো কথাটা জাংকুক তার দিকে তাকিয়ে বলছে।